স্মার্ট সুন্দরী ঝালমুড়ি বিক্রেতা। এমন ঝালমুড়ি বিক্রেতার দেখা মিলল টাঙ্গাইল শহরের পৌর উদ্যানে। উচ্চশিক্ষিত এই নারীর নাম জ্যোতি। ঝালমুড়ির পাশাপাশি ঘরে তৈরির বিভিন্ন রকমের আচারও বিক্রি করছে জ্যোতি। তার তৈরি আচার খেয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী। একজন উদ্যোক্তা মেলা উদ্বোধন করতে এসে বাণিজ্য প্রতিমন্ত্রী তার হাতের তৈরি আচার খেয়েছেন। প্রতিদিন তার ঝালমুড়ি বিক্রি হচ্ছে দশ থেকে বারো হাজার টাকা।
আমার অনলাইনে টোটালি সেল। স্যার শুকনা শুকনা চাইছেন, ওইভাবেই দিলাম।
কয় টাকা করে বিক্রি করেন?
এটা ত্রিশ টাকা করে। আচারি মশলা দিয়ে তো এর জন্য দশ টাকা করে বেশি মামাদের থেকে। মামি বানাইতেছে তো এর জন্য দশ টাকা বেশি। খালা মামি খালা খালা খালা
ঝালমুড়িওয়ালা খালা, ঝালমুড়িওয়ালা খালা, মামি না।
ওই যে খালার হেল্পারও বসে রয়েছে, বড় খালা।
বড় খালা বসে আছে, এটা মেজো।
কাস্টমার দেবেন না? কাস্টমার।
কাস্টমার।
করতে হবে, স্যাররা কইরা দিবে আমাদের। আমাদের জন্য তো মেলা দেওয়া। হ্যাঁ, করবো ইনশাল্লাহ। শুরুর দিকে তো আসলে
নিজেরা বানায়, নিজেরা বানায় নাকি?
শুধু আমি বানাই, এটা টোটালি আমার হাতে।
সব তো চিনি দেওয়া,
সব চিনি দেওয়া।
এটাও মশলা, এটাও মজার একটা।
আর একটা চামচ দাও, চামচ দাও।
হ্যাঁ, সবাইকে দিচ্ছি, আমি আলাদা প্যাকেট। আমার অনলাইনে টোটালি সেল।